Hey everyone, welcome back to another new blog. তো আজকে আমি চলে এসেছি কলকাতা বউবাজারের আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু নতুনত্ব গয়নার কালেকশান নিয়ে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটা যদি তোমরা ফার্স্ট টাইম দেখো তাহলে কিন্তু এটাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল বাটনটা দেখছো ওতে কিন্তু অল বাটনটা প্রেস করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুনত্ব ভিডিও আপলোড করি সেটা নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। এছাড়াও বলে রাখি, আমার ভিডিও কিন্তু ডেলি মর্নিংয়ে আটটা কুড়িতে মানে এইট টোয়েন্টি এএমে কিন্তু আপলোডেড হয়ে যায়। সুতরাং একটাও নোটিফিকেশান যাতে মিস না করো সেই জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। তো চলো এক এক করে আজ কালেকশানগুলো দেখাতে থাকি। তো আজকে দেখো আমি কিন্তু বেশ কিছু দেখো বেশ অনেক দিন পরে একটু এনেছি রূপোর কিন্তু গড গডেসের আইডল, মানে লক্ষ্মী গণেশজি, এগুলোর কিন্তু আইডল আমি রেখেছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি একটু দেখে নাও, এটা কিন্তু বেশ বড় কিন্তু আকারের রয়েছে, মানে বড় সাইজের কিন্তু রয়েছে। দেখো সিংহাসনের মধ্যে কিন্তু বড় এক পেয়ে যাচ্ছ লক্ষ্মী গণেশজির কিন্তু এটা রয়েছে। এটার যেটা দেখালাম ফার্স্ট এরটা, এটার ওয়েটটা রয়েছে একশো বাহান্ন গ্রাম ছশো মিলি, প্রাইস পড়ে যাচ্ছে এটা ষোলো হাজার টাকা, সিক্সটিন থাউজেন্ড। এরপরে দ্বিতীয় এটা যেটা দেখাচ্ছি দেখো, এটা একটু দেখে নাও, এটার ওয়েটটা রয়েছে বাহান্ন পয়েন্ট পঞ্চাশ মিলিতে, একটু দেখে নাও এটা, মানে বাহান্ন গ্রাম পঞ্চাশ মিলিতে রয়েছে দ্বিতীয়টা, ওটার দাম পড়ে যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখাচ্ছিলাম যেটা আর কি ফার্স্ট সেটটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর। সেকেন্ডের যেটা দেখালাম সেটা কিন্তু দুটোই কিন্তু লক্ষ্মীজি রয়েছে, কারণ অনেকেই আর কি বাস্তুর জন্য বা নিজেদের জন্য আর কি ইয়ে থাকে, তো সেই রকম খুব একটা পাওয়া যায় না, তবে কিন্তু আমি এই কালেকশানে রেখেছি। এরপরে তৃতীয় যেটা দেখাচ্ছি দেখো, এটা একটু মাঝারি সাইজের রয়েছে। দেখো লক্ষ্মী গণেশজি কিন্তু এটাতেও কিন্তু সুন্দর সিংহাসনে বসে রয়েছে। এটার ওয়েটটা রয়েছে পঁচাত্তর পঁচাত্তর গ্রাম সাত মিলিতে, দাম পড়ে যাচ্ছে ন হাজার পাঁচশো টাকা, nine thousand five hundred rupees. আর এখন যেটা দেখাচ্ছি দেখো, ওটা আগেরটার থেকে একটু ছোট রয়েছে, পঁচিশ গ্রাম দুশো মিলিতে রয়েছে এটা, এটার দাম পড়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা। একটু দেখে নাও, ভীষণ কিন্তু সুন্দর রয়েছে। আর এগুলো কিন্তু অরিজিনাল একদম পিওর কিন্তু সিলভারের কিন্তু তৈরি রয়েছে, অসাধারণ কিন্তু দেখতে রয়েছে। তাই তোমাদের যদি এর মধ্যে থেকে কোনো আজকে সিলভার আইটেম যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু নিচে দেওয়া যে স্ক্রিনে দেখো কন্ট্যাক্ট নাম্বারটা যাচ্ছে শপের, সেখানে কিন্তু যোগাযোগ করে নিও। এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটাতেও দেখো লক্ষ্মী গণেশজি কিন্তু রয়েছে। এটা কিন্তু আগেরটার থেকে একটু বড় সাইজের পাচ্ছ, ওয়েটটা রয়েছে এটা তিরিশ গ্রাম সাতশো কুড়ি মিলিতে, ভীষণ কিন্তু সুন্দর রয়েছে। এটার দাম পড়ে যাচ্ছে চার হাজার আটশো টাকা, four thousand eight hundred rupees কিন্তু এটা আজকের ভ্যালু অনুযায়ী আর কি পড়ে যাচ্ছে। একটু দেখে নাও কালেকশানটা, ভীষণই কিন্তু সুন্দর রয়েছে।
এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। এটার ওয়েটটা রয়েছে আটষট্টি গ্রাম চারশো মিলি, প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা, eight thousand five hundred rupees. এরপরে দেখো একটা বজরংবলী মানে হনুমানজির একটা রেখেছি। দেখো সচরাচর কিন্তু এই রকম স্ট্রাকচারে কিন্তু খুব একটা দেখা যায় না। হনুমানজি কিন্তু দেখো যেরকম আর কি দাঁড়িয়ে থাকে সেরকম কিন্তু ফুল তোমরা মূর্তিটা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর রয়েছে। ওয়েটটা রয়েছে সাতাশ গ্রাম আটশো মিলি। এটার দাম পড়ে যাচ্ছে চার হাজার টাকা, ফোর থাউজেন্ড। ভীষণই কিন্তু সুন্দর রয়েছে। একটু দেখে নাও ডিটেলস, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, কারণ বেশ অনেক দিন পরেই আমি আবার সিলভার আইটেম আনলাম, কারণ ঘুরিয়ে ফিরিয়ে আমি নতুনত্ব ব্লগ আর কি করতে থাকি, যার যেরকম রিকোয়ারমেন্ট হয় তারা সেরকম আর কি দেখতে পারো। তো এর মধ্যে থেকে কোনো যদি তোমাদের লক্ষ্মী গণেশ বলো বা বজরংবলী বলো যাই বলো, সেগুলো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং নাম্বারটায় তোমরা যোগাযোগ করে নিও। আর যে কটা কালেকশান দেখাচ্ছি সে খুব অল্প পরিমাণে আমি দেখাচ্ছি, শপে আসলে তোমরা কিন্তু এর থেকে আরও হিউজ কিন্তু কালেকশান অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে। সো এরই সাথে যে ব্লগটাও আমি এখানে এন্ড করে দিচ্ছি, এটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো চলো খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী ব্লগ।